ফেসবুক প্ল্যাটফর্মে যারা দীর্ঘদিন ধরে কাজ করছে এবং যারা নতুন বন্ধু আছে, তাদের দুটো কথা থাকে, আমার id ঠিক আছে তো, আর আমাদের প্রোফাইল বা id বা পেজ কেন Grow করছে না। তো এই বিষয় নিয়ে আজকে আমি 4টে পয়েন্ট বলবো, খুব ভাইটাল। তাই ভিডিওটা অবশ্যই যদি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, ভিডিওটা সম্পূর্ণ দেখার পর একটা সুন্দর কমেন্ট আর ভিডিওটা একটু ছড়িয়ে দেবেন। নাম্বার 1, অবশ্যই আপনারা পেজ বা আইডিতে কাজ করেন, প্রত্যেকের জন্য একই সিস্টেম। আপনারা আপনাদের সাপোর্ট ইনবক্স, এরপর your alert, এখানে গিয়ে অবশ্যই নো ভায়োলেশন রাখবেন। এখানে যে কোনো কপিরাইট যদি আসে আপনারা দেখতে পাবেন, এই কপিরাইটগুলোকে অবশ্যই ক্লিন রাখবেন। নাম্বার 2, আপনারা আপনাদের সেটিংয়ে গিয়ে অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগে গিয়ে রিসাইকেল বিন, এখানে আপনারা আপনাদের ফিডে যে সমস্ত পোস্টগুলো করেন এবং ডিলিট করে দেন, অর্থাৎ রিমুভ করে দেন, সেইগুলো জমা হয়ে থাকে। এই রিসাইকেল বিনটাকে অবশ্যই ক্লিন রাখবেন। Number 3, profile and tagging. যে সকল বন্ধুরা তারা পোস্ট করে এবং আপনাকে ট্যাগিং করে, এই ট্যাগিংটাকে যদি আপনি অ্যাকসেপ্ট করেন ওকে, যদি না করেন পেন্ডিং হয়ে থাকে। তাই পেন্ডিং ট্যাগিংগুলোকে অবশ্যই রিমুভ করে ক্লিন করে রাখবেন। আর নাম্বার 4, কোলাবরেশন। এই কোলাবরেশনটা সিমিলারই ট্যাগিং টাইপের। অনেক বন্ধুরা আছে কোলাবরেশন আপনাকে করে, কিন্তু আপনি অ্যাকসেপ্ট করেন না, কিন্তু কোলাবরেশনগুলো পেন্ডিং হয়ে জমেই থাকে। তাই এই কোলাবরেশনগুলোকেও যদি আপনি অ্যাকসেপ্ট না করেন তাহলে অবশ্যই রিমুভ করে দেবেন। আর এর জন্য আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড, এরপর টুলস, স্ক্রল করে নিচে নেমে আসবেন, এইখানে কোলাবরেশন পাবেন। কারা কারা আপনাকে কোলাবরেশন করেছে, আপনি অ্যাকসেপ্ট করেছেন অথবা না করেছেন, সব দেখতে পাবে। এই 4টে পয়েন্ট অবশ্যই আপনার আইডিতে ক্লিন রাখবেন, আপনার প্রোফাইল Grow থাকবে।